আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালের নাস্তা বসাইছি আমরা, আর আজকে ভাকা বানাইতাছি অনেক অনেক দিন পরে। যদিও বা ভাকা খাইছি, তবে ওইখানে আপু রান্না করে খাওয়াইছে, আমি তো আর রান্না করি নাই। খুদের চালের ভাকা, সাথে অনেক রকম ভর্তা। আমি এখানে ফার্স্টে চালটা ধুয়ে নিছি, চাল না সরি, খুদটা ধুয়ে নিছি। তারপরে পেঁয়াজ, মরিচ, লবণ, তেল সবকিছু একসাথে সুন্দর করে মাখাইয়া এখন হচ্ছে এটার মধ্যে গরম পানি দিয়া কুকারে সুন্দর করে বসাই দিব। এর আগে আমি যখন কুকারে ভাকা বসাইতাম, গরম পানি দিতে দেখে অনেক আপুরা কমেন্ট করতো, "আপু, গরম পানি দিতে হয় না, কুকারে তো এমনি গরম হয়ে হয়ে যায়।" সেটা আমিও জানি হয়ে যায়, তবে গরম পানি দিলে না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। 10-15 মিনিটের মধ্যে একেবারে সুন্দর মতো ভাকাটা হয়ে যায়। কালকে যে আন্টি আমাদের জন্য শাক পাঠাইছিল, ওইখান থেকে আমি কয়েকটা সেচি শাক বাইছা বাইছা নিছি। সেচি শাকের ভর্তা কিন্তু অনেক মজা হয়। আমার মেঝো জাল সবকিছু ভাইজা টাইজা দিতেছিল, আমি এখানে ডলা ভর্তাগুলা বানাইতেছিলাম। আর আমার ছোট জাল বরাবরের মতোই বাটা ভর্তা বানাইতেছিল। যদিও বা আমি বলছিলাম যে আমি করি বাটা ভর্তাগুলা, তবে ও বললো, "না থাক ভাবি, আমি করি।" তারপরে এর জন্য আমি এগুলা করে নিতেছি। এরপর হচ্ছে মাছের ভর্তাও বানাই নিছি। এগুলা কিন্তু টাকি মাছের ভর্তা না, এটা হচ্ছে চায়না খইলসা বলে। এখন নতুন এক রকমের বড় বড় খইলসা মাছ বের হইছে, তো ওইটাই ভর্তা করছিলাম। ধনিয়া পাতা ভর্তা, সেচি পাতার ভর্তা। আর ধনিয়া পাতার ভর্তা দুই রকমের, কারণ আমার শ্বশুর আবার তেঁতুল দিলে খায় না, আব্বার জন্য তেঁতুল ছাড়া রাখছিল, এর জন্য ওইটা ওটুক দেখাইতেছে। সাথে আবার শুটকি ভর্তাও করছিল। আর অনেক দিন হইছে আমার ছোট জায়ের হাতের পাটায় মোছা ভাত খাই না বা ভাকা খাই না, তো ওরে বলতেছিলাম পাটায় মুছা দাও। ওর মোছা না হইতে হইতেই আমি চামিচ দিয়া খাওয়া শুরু করছি। আর এইটা আমার কাছে এত ভালো লাগে, আমার যদি কেউ পোলাও মাংস দেয় এক সাইডে, আরেক সাইডে এরকম পাটায় মোছা ভাত দেয়, তো আমি কিন্তু পাটায় মোছাটাই খাবো। তারপরে তো খাওয়া দাওয়া শেষে হচ্ছে রান্না করতে চলে আসছি। কাটাকুটিগুলা কিন্তু সকালে রান্নার সাথে হয়ে গেছিল। আসলে সকালে রান্নার সময় আমরা কাটাকুটি করি কেন, এরপরেও কিন্তু অনেক কাজ থাকে, ঘরের কাজ থাকে, তারপরে আবার বাচ্চাদের পড়াশোনা থাকে। নাইল তো স্কুলে চলেও গেছে, ওকে রেডি করতে হয় ওর আম্মুর, এর জন্য আমাদের কাটাকাটিগুলোও সকাল সকাল হয়ে যায়। আর আমাদের বাসায় রান্না বান্নাগুলোও তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি ছোট মাছ রান্না করে নিছি ফার্স্টে, আর এগুলা হচ্ছে কলিজা, গিলা, পা, পাকনা, এগুলা দিয়ে হচ্ছে লাউ দিয়ে রান্না করব। আমাদের বাসায় এভাবে আমরা লাউ দিয়ে এগুলা দিয়ে রান্না করি, এটা কিন্তু অনেক মজা লাগে। অনেকে না ঝোল করে লাউ রান্না করে, যেমন আমার আপু ঝোল করে রান্না করে, তবে আমার শ্বশুর বাড়িতে আমি কখনো দেখি নাই ঝোল করে লাউ দিয়ে রান্না করতে। তবে আমার আপু যে মাছ দিয়ে ঝোল করে রান্না করে, ওইটাও অনেক মজা লাগে। আমি এটা রান্না করার সময় আমার জালেদের সাথে ওইটাই বলতেছিলাম। আসলে এক একজনের রান্নার টেস্ট এক এক রকম। আমার আপুর রান্না যে এত মজা, এত মজা, সেটাও বলতেছিলাম আমার জালদের যে আপুর হাতের রান্না একবার খাইলে তোমরা ফিদা হয়ে যাবে। আমার মেঝো জাল খাইছিল যখন সৌদি আরব গেছিল, এই জন্য ও বলতেছিল, হ্যাঁ আমি খাইছি, আসলে লাবণী আপুর হাতের রান্না অনেক মজা। তবে আমার ছোট জাল খায় না, ও বলতেছিল দেশে আসলে খাবে। আমি বলি কি, দেশে আসলে তো আপুর রান্নাই করা হয় না।
আমি তো এত বছরে মাত্র আমার বোনের রান্নাই ফার্স্ট খাইছি সৌদি আরবে গিয়ে, কারণ আপু যখন দেশে আসে ওদের বাসায় গেলে বড় আপু রান্না করে, মানে আপুর জাল রান্না করে, এর জন্য খাওয়া হয় না। আর আমাদের বাসায় আসলে কি আমার মা ওরে রান্না করতে দিব, আসলে এর জন্যই কখনো খাওয়া হয় নাই। তো ওইটাই বলতেছিলাম আমার ছোট জাকে। এখানে আমি শাকটা বসাই দিছিলাম, শাক বসাই সামিউনকে নিয়ে স্কুলে যাইতেছি, কারণ অনেকদিন পর যেহেতু স্কুলে যাইবো এর জন্য ওর সাথে আজকে আমি গেছিলাম। সামিউনের 12টা থেকে স্কুল শুরু হয় আর নাইলের হচ্ছে শেষ হয় 12টায়। তো ওদের আবার আজকে শিশু বরণ ছিল, মানে ওরা নতুন ভর্তি হয়েছে, তো এর জন্য ওদের বরণ করছে। ওইখান থেকে ওরে টিফিন দিছিল, কেক, মিষ্টি, সিঙ্গারা, তারপরে পেন্সিল, আবার একটা ফুলও দিছে। আর ফুলটা আইনা ও আমারে বলতেছিল, বড় আম্মি এটা তো আমি তোমার জন্যই আনছি। পাম দিতে পারে ভালো মাশাআল্লাহ। তারপরেই তো বাসায় এসে গোসল নামাজ সব শেষ করে আমরা এখানে খাইতে বসছি। আর ফার্স্টে শাক দিয়ে খাইতেছিলাম। আজকে আপনাদের একটা সত্যি কথা বলে, আমি না কখনো ছোট মাছ তারপরে শাক এগুলা খাই না, তবে এখন শিখতেছি। এখন মোটামুটি শাক খাইতে ভালো লাগে। আসলে বয়স বাড়লে নাকি শাক, করলা ভাজি এগুলা খাওয়া যায়। তো আমি বলি কি মনে হয় আমার বয়স বাড়তেছে, এর জন্য এখন এগুলা ভালো লাগে। খাওয়া দাওয়া শেষে তো আমরা ঘুমায় থাকি বরাবরই। তারপরে হচ্ছে সন্ধ্যার পরে এইখানে আমরা পিঠা বানাইতে বসছি। মা হচ্ছে দুধ কলই পিঠা বানাইবো আজকে, তো ওইটাই আমরা তিন জাল মিলে মা মিলে বানাইতাছি। পরে অবশ্য মামিও আইসা আমাদের সাথে বানাই। মা বলতেছে আমরা অনেক পিঠা খাইছি, তুমি তো খাও নাই, এর জন্য তোমার জন্য পিঠা বানাইতাছে। আমি বললাম যে আমি তো খাইছি, আপু ওইখানে অনেক পিঠা বানাইছে। পিঠা বানানোর মাঝে আপনাদের সাথে একটা টপিক নিয়ে কথা বলি। আসলে অনলাইনে কিন্তু এখন অনেক রকম ক্লাস করা হয়। তো একটা আপু হচ্ছে তাদের অনলাইন ক্লাস খুলছে, আর সেটা হচ্ছে অনলাইন কোরআন লার্নিং একাডেমি, যার মাধ্যমে দেশ বিদেশের সকল শিক্ষার্থীরা ঘরে বসে খুব সহজে কোরআন শিক্ষা গ্রহণ করতে পারবে। তাদের একাডেমিতে কায়দা, আমপারা, সম্পূর্ণ কোরআন তেলাওয়াত, তাজবি এবং নুরানি পদ্ধতিতে অত্যন্ত যত্ন সহকারে পাঠদান করানো হয়। তাদের এখানে ব্যাচ সিস্টেম নয়, বরং সম্পূর্ণভাবে 1-to-1 ব্যক্তিগত ক্লাস পরিচালিত হয়। এর ফলে প্রতিটি শিক্ষার্থী তার নিজস্ব দক্ষতা ও গতির অনুযায়ী শেখার সুযোগ পায় এবং শিক্ষক সহকারী ব্যক্তিগত মনোযোগ দিয়ে যথাযথ গাইডলাইন প্রদান করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু অভিজ্ঞ ও যোগ্য শিক্ষার্থীদের মাধ্যমে এই ক্লাসগুলো পরিচালিত। ক্লাসসমূহ জুম অ্যাপ, হোয়াটসঅ্যাপ অথবা গুগল মিট এর মাধ্যমে নেওয়া হয়, যা শিশু, কিশোর ও প্রাপ্তবয়স্ক সব বয়সের শিক্ষার্থীদের জন্যই কিন্তু অত্যন্ত উপযোগী। তো তাদের সাথে যদি কেউ যোগাযোগ করে এই ক্লাসগুলাতে জয়েন হতে চান, আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, ক্যাপশনে আপুদের পেজটা মেনশন করে দিব। কথা বলতে বলতে আমাদের পিঠা বানানো শেষ। আর কিভাবে যে বানানো হইলো সেটা তো দেখলেনই, আমাদের দুধ কলই পিঠা। এখন হচ্ছে এটা আমরা গরম গরম চুলার পার বসেই সবাই খাবো। শীতের দিনে কিন্তু এরকম ভাবে খাইতে অনেক ভালো লাগে। তো আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।